হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো ঠান্ডা ঠান্ডা বৃষ্টি ওয়েদার, তো দেখো কালকে রাত্রে দেখো কত সুন্দর এই ফুলগুলো ফুটেছে। তো সকালে উঠে দেখতে পাচ্ছি, তো দেখো ভালোই লাগছে ফুলগুলো দেখে। আর দেখ আমাদের সকালে উঠেই তোমার শাশুড়ি মা ধান সিদ্ধর কাজে লেগে পড়েছিল, তো আমি এসে হেল্প করছি। আমার শাশুড়ি মা কোনো কাজে একটা চলে গেছেন, তো আমি একটা মানে গামলা আমার শাশুড়ি মা করে দিয়ে গেছিলো, তারপরে আমি এসে এটা করছি। তো তোমাদের সাথে ভাবলাম এটা সকালের কাজ একটু তোমাদের সাথে শেয়ার করি, কেন আমাদের গ্রামের দিকে মুড়ি তৈরি হয় ধান সিদ্ধ করার পরে, মানে মুড়ি ভেজে উনুনে ওটাই খাওয়া হয়। শহরের দিকে তো কেনা মুড়ি সবাই খায় কম বেশি, কিন্তু আমাদের গ্রামের দিকে অনেকেই পছন্দ করে না কেনা মুড়ি খেতে। আর যেরকম আমাদের বাড়ির সবাই পছন্দ করে না খেতে, তো সেই জন্যে ঘরে সিদ্ধ করে তারপরে ধান মানে ধানটাকে মেশিনে ভেঙে এনে চাল করে ওকে আবার অনেক রকম মানে পদ্ধতির বাদে ওকেই আবার ভাজা হয়, মানে আমার শাশুড়ি মাই করে। আমি অতটা জানি না মুড়ি ফুড়ি ভাজতে, তো আমার শাশুড়ি মাই মুড়ি টুড়ি ভাজে। তো আমি ধান সিদ্ধর কাজে কিছুটাই হলে জানি, তো ওইটাই ওই জন্য মা বলে গেল ওইটা করতে। তো দেখো এখনও আমাদের বন্যা ছাড়েনি, তো দেখলেই বুঝতে পারবে এখনও জল চারিদিকে। তো সকাল সকাল ওই সব কাজ সেরে ধানে জল ঢেলে তো চলে এসেছি, মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে মাথাটা আজকে ধুয়ে নিলাম। তো এবারে সিঁদুর টিঁদুর পরে যাব পুজোর ঠাকুরটা পুজো করতে। তো ঠাকুরের পুজো করা তোমাদের সাথে আজকে শেয়ার করা হয়নি, কেন আছে অনেকটাই বেলা হয়ে গেছিলো এসব করে উঠতে। তারপরে মেয়েকে খাওয়ানো নিয়ে অনেক কিছুর জন্যই আর শেয়ার করিনি ঠাকুরের পুজোটা। তো মেয়ে বসে কেমন বদমাইশি করছে দেখো পড়ে এসে। তো চলে এলাম সরাসরি রান্নার কাজে। আজকে বানাবো মাংসর পকোড়া আর মাংস, তো এইটাই আজকে বানানো হবে। তো সব কেটে কুটে নিয়েছি, একা হাতে সব করব। তো দেখো তোমাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেবে, আশা করি পাশে থাকবেন। তোমরা তো জানো আমি ইউটিউবে নতুন, তো আমার যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা প্লিজ নিজেদের বোন ছোটো বোন ভেবে তো ক্ষমা করে দেবে। আর আমার ভিডিও যদি তোমাদেরকে একটু ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, পাশে থাকবেন। আর কারোর চ্যানেলে যদি কিছু মানে সাপোর্টের প্রয়োজন তো আমাকে কমেন্টে জানাবে, আমি সাপোর্ট নিশ্চয়ই করে দিয়ে আসবো। আমার যতটা যেরকম সাপোর্ট করা দরকার আমি করে দিয়ে আসবো। তো thank you আমার ভিডিও দেখার জন্যে অনেক অনেক তোমাদেরকে ধন্যবাদ। আশা করি তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, ভালো লাগবে। আর দেখো এই তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে আমার মাংস কষানো হয়ে গেছে। মাংসর মধ্যে আলুটা অ্যাড করব। আজ দুপুরে খাবারটা জাস্ট জমে যাবে, পকোড়া আর সঙ্গে মাংস কষা। তো আমাকে খেতে তো খুবই ভালো লাগে এরকম, তোমাদের কার কার ভালো লাগে? ঠিক 3টে 3:30 নাগাদ প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো দেখো এমনি বন্যা, তারপরে এরকম বৃষ্টি।